বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আলহামদুলিল্লাহ তোমরা সকলেই অনেক অনেক বেশি ভালো আছো। আমি আরিফ স্যার আজকে তোমাদের সাথে আলোচনা করব ডিগ্রি তৃতীয় বর্ষে যে সকল ভাই বোন তোমরা কম্পালসারি ইংলিশ নিয়ে পরীক্ষা দিবা তোমাদের জন্য হচ্ছে থাকবে আজকে আমাদের গ্রামারের একটি গুরুত্বপূর্ণ টপিকস রিয়ারেঞ্জ নিয়ে আলোচনা করব। সো রিয়ারেঞ্জের যে গুরুত্বপূর্ণ কিছু উদাহরণ যেগুলো হচ্ছে প্র্যাকটিস করা তোমাদের খুবই খুবই প্রয়োজন। অর্থাৎ তোমরা যদি চাও যে পনেরো তারিখে রিয়ারেঞ্জের ভালো একটা মার্কস তুলতে, অর্থাৎ চার থেকে চার তুলতে, তাহলে আমি মনে করি আজকের ক্লাসটি তোমাদের জন্য। সো সবাই মনোযোগ সহকারে এই ক্লাসটি করার চেষ্টা করবা। প্রথমেই আমি তোমাদেরকে দেখাবো যে রিয়ারেঞ্জ হচ্ছে আমাদের কি করতে হয়, সেন্টেন্সটা হচ্ছে কি এলোমেলো থাকে, এটাকে পুনরায় সুন্দর করে সাজাতে হয়। তুমি এই সেন্টেন্সটাকে হয় সেটা অ্যাসার্টিভ, ইন্টারোগেটিভ, ইম্পারেটিভ, অপটেটিভ এবং হচ্ছে কি এক্সক্লেমেটরি সেন্টেন্স হিসাবে হচ্ছে কি সাজাতে পারো। তাহলে তোমাদের প্রথমে বুঝতে হবে যে স্যার অ্যাসার্টিভ সেন্টেন্সটা আমরা কি করেছি এটাকে চিনবো। অ্যাসার্টিভ সেন্টেন্স চেনার উপায়টা হচ্ছে এই সেন্টেন্সটা তোমার শুরু হবে কি দ্বারা, শুরু হবে হচ্ছে কি সাবজেক্ট দ্বারা তোমার শুরু হবে। একটা উদাহরণ দিয়েছে রাফি গোস টু কলেজ, এটা সাবজেক্ট দ্বারা শুরু হলো। এরপর হচ্ছে দেখো ইন্টারোগেটিভ সেন্টেন্সটা তোমরা কিভাবে চিনবা। ইন্টারোগেটিভ সেন্টেন্স শুরু হয় তোমার W H question, who, which, what, how এগুলো দিয়ে, অথবা হচ্ছে কি অক্সিলিয়ারি দ্বারা শুরু হয়। সো তোমাদের বেশিরভাগ ডব্লিউএইচ কোশ্চেন যুক্তই থাকবে। এটা চেনার উপায়টা আমি তোমাদেরকে বলে দিলাম এবং হচ্ছে একটা উদাহরণ দিই, হোয়ার are you going, এটা হচ্ছে কি একটা গুরুত্বপূর্ণ উদাহরণ। হোয়ার are you going, এটা হচ্ছে ডব্লিউএইচ কোশ্চেনের একটা আমরা সেন্টেন্সটা আইডেন্টিফাই করলাম। এরপর হচ্ছে তোমরা দেখো ইম্পারেটিভ সেন্টেন্সটা, স্যার আমরা এখন শেষ মুহূর্তে ইম্পারেটিভ কীভাবে চিনবো, এই সেন্টেন্সটা ভার্ব দ্বারা শুরু হয়। যেমন একটা উদাহরণ দিলাম ওপেন the window, জানালাটি কি খুলো, তাহলে কি ওপেন হচ্ছে কি একটা ভার্ব, সো এটা ভার্ব দ্বারা শুরু হয়েছে। এরপর হচ্ছে সবাই একটু ভালো করে ফোকাস করো অপটেটিভ সেন্টেন্সটা স্যার চেনার উপায় কি, এটা মে অথবা লং লিভ থাকবে, বাক্যটার ভিতরে মে অথবা লং লিভ থাকবে, ইচ্ছা এবং প্রার্থনাবাচক বোঝালে আমরা এগুলো হচ্ছে কি এটা দ্বারা ফোকাস করতে পারি। এরপর হচ্ছে এক্সক্লেমেটরি সেন্টেন্সটা হচ্ছে হাউ অথবা হোয়াট দ্বারা ইনশাল্লাহ এটা থাকে বাক্যের ভিতরে। একটা উদাহরণ how beautiful this scenery, তার হচ্ছে এটা দিলাম দৃশ্যটি কতই না সুন্দর। এরপর হচ্ছে আমি তোমাদেরকে দেখাবো অনার্স ডিগ্রি বিগত সালের প্রশ্ন এবং হচ্ছে কি অন্য অন্য যে গুরুত্বপূর্ণ যে আমরা প্রশ্নগুলো তোমাদেরকে ফোকাস করাচ্ছি এখানে, আশা করি ইনশাল্লাহ অনেক ভালো লাগবে। সো এখানে প্রথমে তোমাদের কি হচ্ছে আমরা যে উদাহরণটা দিলাম uncle my is of fond, তার হচ্ছে টি, এটাকে তোমাদের প্রথমে সাবজেক্ট বের করতে হবে দি আঙ্কেল my uncle, এর হচ্ছে অক্সিলিয়ারি হচ্ছে ইজ, তার হচ্ছে ফন্ড অফ টি, আমার আঙ্কেল হচ্ছে কি টি আসক্ত। তারপর হচ্ছে কি has been he living for abroad three years, এইখানে প্রথমে সাবজেক্টটা তোমরা খুঁজবা, সাবজেক্ট কি আছে হি আছে, এরপর অক্সিলারি কি হ্যাজ বিন, তার হচ্ছে living abroad for three years, এটা সবাই দেখে নিবা, খুবই গুরুত্বপূর্ণ উদাহরণ। এরপরে আমরা তোমাদেরকে দেখাবো got got nineteen seventy one Bangladesh in her, তাহলে এই সেন্টেন্সে প্রথমে সাবজেক্ট কেডা বাংলাদেশ, তাহলে বাংলাদেশ আনলা, এরপর হচ্ছে কি ভার্ব কি আছে গট আছে, গট আনলা, এরপর হচ্ছে অবজেক্ট হচ্ছে her independence in nineteen seventy one. এরপর হচ্ছে দেখো ফুডস প্রিভেন্ট ট্রিস এন্ড হচ্ছে কি ড্রট, তার হচ্ছে কি তোমার যে মানে হচ্ছে ফ্লাডস, বন্যা হচ্ছে তোমার কি করে যে ট্রিস অ্যান্ড ড্রটস। আমরা দেখি প্রথমে সাবজেক্ট হচ্ছে ট্রিস, তারপর প্রিভেন্ট রক্ষা করে, গাছ হচ্ছে কি করে রক্ষা করে, ড্রট মানে হচ্ছে খরা এবং হচ্ছে বন্যা রক্ষা করে কি গাছে, এটা হচ্ছে তোমরা দিয়ে দিব, ঠিক আছে। এরপর হচ্ছে সবাই আরেকটা উদাহরণ দেখো, আমরা এটা যে নিচেরটা দিই you had better go now go, ঠিক আছে, এটা you had better go, তোমার বরং এখানে যাওয়া এখন যাওয়া উচিত। এরপর হচ্ছে আমরা দেখতেছি তেরো নম্বর এটা hold bottle water lot of this of, এইটা তা হচ্ছে উত্তরটা কি subject this bottle hold a lot of water. এরপর হচ্ছে loves a patriot country much, তার হচ্ছে ভেরি is his, এইটা তার হচ্ছে এ প্যাট্রিয়ট সাবজেক্ট, তার হচ্ছে ভার্ব হচ্ছে loves his country, subject verb object পরে যা আছে আর কি। A patriot loves his country very much, একজন দেশপ্রেমিক তার দেশকে অনেক বেশি ভালোবাসে। তারপর হচ্ছে in sky the bird fly, এটা কি উত্তর হবে সাবজেক্ট কি বার্ডস, ভার্ব হচ্ছে ফ্লাই, পরে হচ্ছে অবজেক্ট ইন the sky, পাখিরা কোথায় ওড়ে আকাশে ওড়ে। লিভস দি গ্রাস, তার হচ্ছে কি কাউ অন, মানে হচ্ছে দি কাউ সাবজেক্ট মানে গরু, লিভস বাঁচে অন গ্রাস মানে ঘাসের উপরে নির্ভরশীল। এরপর হচ্ছে আমরা এরপরে বাইশ নম্বর উদাহরণটা দেখব যে every mother loves her child, এই উদাহরণটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা হচ্ছে কি ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তার হচ্ছে কি বাইশ তেইশটা খুব ইম্পর্টেন্ট সিন টিটোলা, অর্থাৎ teetotaler is a great sin, great sin মিথ্যা বলা মহাপাপ। তার হচ্ছে অল is not root, তার হচ্ছে কি health is the root of all, তার হচ্ছে কি অল, তার হচ্ছে হ্যাপিনেস অর্থাৎ স্বাস্থ্যই সুখের মূল, সুখের মূল। এরপর হচ্ছে আমরা তোমাদের একত্রিশ নম্বরটা দেখাবো, তা হচ্ছে wants on everybody earth happy to be, এটা প্রথমে সাবজেক্ট হচ্ছে এভরিবডি, ভার্ব হচ্ছে wants to be happy on it, অর্থাৎ তোমরা প্রত্যেকেই সাবজেক্ট ভার্ব অবজেক্ট এই সিস্টেমে সাজানোর চেষ্টা করো, তাহলে সহজেই তোমরা হচ্ছে কি এটা মিলাতে পারবো, না হয় এটা কঠিন হয়ে যাবে তোমাদের দ্বারা মিলানো। তারপর হচ্ছে কি আমরা দেখি পলিটিক্স, তার হচ্ছে interest my is in father not, তারা সাবজেক্ট কে my father auxiliary হচ্ছে কি সাবজেক্টের পরে অক্সিলারি দিতে হয় জানোই, my father is not interest in politics, আমার বাবার হচ্ছে কি রাজনীতিতে ইন্টারেস্ট নেই বা আগ্রহী নয়। এরপর হচ্ছে দেখো উনচল্লিশ has enriched civilization it our, এই যে সেন্টেন্সটা has inter has enriched civilization it our, প্রথমে সাবজেক্ট কি it has enriched, it subject has enriched সমৃদ্ধ আওয়ার সিভিলাইজেশন আমাদের সভ্যতা। এরপর হচ্ছে আমরা তোমাদেরকে হচ্ছে আরেকটা গুরুত্বপূর্ণ উদাহরণ দিব, ঠিক আছে, পয়লা বৈশাখ নিয়ে, যে ওভার পপুলেশন, দেখো Poila Boishakh is celebrated all over the country, সারা দেশে পালিত করা হয়। গ্রিন ম্যাঙ্গোস মানে হচ্ছে কি গ্রিন সবুজ আমগুলো হচ্ছে টেস্ট সোর, ঠিক আছে, এটা দেখে নিব। এরপর হচ্ছে Dhaka went to zoo, I went subject to Dhaka zoo in last week, গত সপ্তাহে আমি গিয়েছিলাম। এরপর হচ্ছে চুয়ান্নটা the independence is the birth right of, তার হচ্ছে ম্যান। আমি এগুলো সরাসরি বলে দিচ্ছি কেন, কারণ তোমরা প্রথমে সাবজেক্ট পর হচ্ছে ভার্ব, ভার্বের আগে অক্সিলারিটা বসাবো, তাহলে subject plus auxiliary plus verb plus এই সিস্টেমে যদি সাজাও তাহলে দেখবো তোমাদের সেন্টেন্সটা মিলে যাচ্ছে। এরপর হচ্ছে total is a great sin, এটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট। এরপর হচ্ছে কি আমরা দিচ্ছি হচ্ছে এটা the মাস্ট তার হচ্ছে ন্যাশনাল ফ্ল্যাগ। আটষট্টিটা খুব ইম্পর্টেন্ট কিন্তু। Sons the country live sacrifice of our heroic their the heroic sons of our country sacrifice to their lives, এটা হচ্ছে সত্তরটাও দেখে নিবা। এরপর হচ্ছে আমরা যাচ্ছি, তোমাদেরকে সবাই একটু দেখে রাখো যে আমরা যদি বলি যে ফিজিক্যালি তার হচ্ছে কি কিপ স্পোর্টস ফিট আস, তার হচ্ছে কি স্পোর্টস সাবজেক্ট, তার হচ্ছে কিপ আস ফিট, আমাদেরকে রাখে ফিজিক্যালি ফিট, শারীরিকভাবে তার হচ্ছে কি ফিট রাখে। তারপর হচ্ছে দেখবো এটা যে পঁচাত্তরটা সাইলেন্স, সামটাইমস মাঝে মাঝে silence is a bliss, some মাঝে মধ্যে হচ্ছে কি নীরবতা হচ্ছে কি আশীর্বাদ। এরপর হচ্ছে আট আটাত্তর দেখো যে এটা হচ্ছে নো সুনার হ্যাড, এটা তোমরা জানো, no sooner he enter the room then the তার হচ্ছে বেল রিং, এইটা হচ্ছে, এটা তো তোমরা প্রত্যেকে জানো assertive to inter negative, assertive to ইন্টারোগেটিভের যে রুলসটা আর কি। তাহলে হচ্ছে দেখো তোমরা প্রত্যেকে মর্নিং he gets up, ঠিক আছে, দেখো প্রথমে subject verb object early in the morning, তোমরা সাবজেক্ট ভার্ব অবজেক্ট রিয়ারেঞ্জের এই টপিক্সটা ফোকাস করো সবসময়, সাবজেক্ট ভার্ব অবজেক্ট এই অনুপাতে হয় অ্যাসার্টিভে, যেটা হচ্ছে কি আমি তোমাদেরকে শুরুতেই পাঁচটা সেন্টেন্স দিয়েছি, আমি শর্টকাটে তোমাদেরকে দিয়েছি যাতে হচ্ছে তোমাদের বিষয়টা একদম ইজিলি ক্লিয়ার হয়ে যায়। এরপর হচ্ছে দেখো health is the root of all things, এটা দিয়েছি সক্রেটিসের, এটা খুবই ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে উনানব্বই নাম্বার। অর্থাৎ দেখো সক্রেটিস হচ্ছে কি, Socrates was the sons of sculptor. তার হচ্ছে কি আমরা দেখছি যে বিরানব্বই morning he up gets in the early, he gets up early in the morning, খুব ইম্পর্টেন্ট এটা। তারপর হচ্ছে কি ম্যান কোম্পানি, তার হচ্ছে the book is the company for a man, একজন মানুষের সঙ্গী হচ্ছে কি বই, এটা হচ্ছে দিয়ে রাখবো, ঠিক আছে। এরপর হচ্ছে এটা নিরানব্বইটা লাগবে তোমাদের। Shakespeare is known as the তার হচ্ছে কি most popular dramatist of the world. একশো নম্বর একটা খুব ইম্পর্টেন্ট কিন্তু, over population is a great curse, জনসংখ্যা বৃদ্ধি হচ্ছে এক ধরনের অভিশাপ। এরপর হচ্ছে কি দেখো ট্রাফিক জ্যাম is, তারপর হচ্ছে কি in a problem in all towns, traffic jam হচ্ছে কি একটা সমস্যা সব শহরেই। এরপর হচ্ছে দেখো computer can handle millions of problem, অর্থাৎ কম্পিউটার হচ্ছে কি মিলিয়ন পরিমাণের সমস্যা সমাধান করতে পারে, ঠিক আছে। তার হচ্ছে sweet are the uses of adversity, এই উদাহরণটা তো অসাধারণ, এটা আমি মনে করি খুব ইম্পর্টেন্ট, আসার সম্ভাবনা অনেক বেশি। তারপর হচ্ছে একশো নয় reading books is an excellent, তারপর হচ্ছে হ্যাবিট, রিডিং বুকস মানে হচ্ছে কি প্রথমে দেখো সাবজেক্ট, তোমাদেরকে বলে এসেছিলাম যে সাবজেক্ট হয় আসলে মূলত চারটা বিষয়, নাউন অথবা হচ্ছে প্রনাউন, ইনফিনিটিভ, জিরান্ড, এগুলো হচ্ছে কি হয় সাবজেক্ট হয়। সো তোমরা সবসময় রিয়ারেঞ্জের ক্ষেত্রে সাবজেক্টটা খুঁজে বের করবা, এরপর হচ্ছে কি ভার্ব, এরপর হচ্ছে কি অবজেক্ট। ভার্বের আগে অর্থাৎ সাবজেক্টের পর অক্সিলিয়ারি যদি থাকে অক্সিলিয়ারি বসাবা, অক্সিলিয়ারি কোথায় বসে ভার্বের পর সাবজেক্টের পরেই তো, তাই না, মেন ভার্বের আগে। তার হচ্ছে এটা দিয়ে দিবা সবাই। এরপর হচ্ছে দেখো এটা আর কি একশো তেরো, we should show proper respect our freedom fighters, অর্থাৎ মুক্তিযোদ্ধাদেরকে আমাদেরকে সঠিক সম্মান দেওয়া উচিত। এরপর হচ্ছে আমরা তোমাদেরকে দেখাচ্ছি একশো আঠারো, what a beautiful তারা ফ্লাওয়ার is, অর্থাৎ ফুলটি কত না সুন্দর। এরপর হচ্ছে একশো উনিশ, corruption is a big problem in our country, এটা হচ্ছে প্রথমে সাবজেক্ট কারাপশন, এরপর হচ্ছে অক্সিলারি বিগ প্রবলেম ইন, তারপর হচ্ছে কি our country, এটা দিয়ে দিব, ঠিক আছে। এরপর হচ্ছে দেখো student did not spend, spend অতিবাহিত করার টাইম একজন ছাত্র হচ্ছে কি অতিরিক্ত সময় নষ্ট করা তার হচ্ছে ফেসবুকে উচিত নয়, ঠিক আছে, উচিত নয়। এরপর হচ্ছে দেখো ফর লাভ we, তার হচ্ছে কি our should have, we should have love for our country. খুবই ইম্পর্টেন্ট যে উদাহরণগুলো আমি দিচ্ছি, ইনশাল্লাহ তোমাদের আশা করি যে সর্বোচ্চ কমন পড়বে, ঠিক আছে। এরপর হচ্ছে দেখো অল সিটিজেন should, তার হচ্ছে গার্ড এগেনস্ট, তার হচ্ছে কি মিলিটেন্সি, এটা দিয়ে দিবা। তারপর হচ্ছে rapid population growth has added the problem, এটা তো খুব ইম্পর্টেন্ট। এর হচ্ছে polluted water is very harmful for health, অর্থাৎ পানি দূষণ হচ্ছে কি স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর, একশো বত্রিশ। এরপর হচ্ছে কি একশো সাঁইত্রিশ নম্বরেরটা ইনশাল্লাহ সরাসরি আসবে, আমি আশাবাদী সরাসরি আসবে। এর হচ্ছে বাংলাদেশ, দেখো সাউথ ইস্ট এশিয়াতে হচ্ছে একটা বাংলাদেশ, প্রথমে সাবজেক্ট হচ্ছে Bangladesh is in the in the তার হচ্ছে সাউথ অফ ইস্ট এশিয়া, দক্ষিণ এশিয়া হচ্ছে বাংলাদেশ অবস্থিত। তারপর হচ্ছে দেখো জুট is the main, তার হচ্ছে ক্রাশ ক্রপ, তার হচ্ছে বাংলাদেশ, এই একশো উনচল্লিশ খুব ইম্পর্টেন্ট। একশো হচ্ছে কি আটত্রিশ এবং হচ্ছে total is a great sin, খুবই ইম্পর্টেন্ট। হ্যাপিনেস is the, তার হচ্ছে happiness lies in content contentment, এটা একটু সবাই দেখে নেবে। একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ একটা, ঠিক আছে, একশো চুয়াল্লিশ একটা সবাই কি করবা দেখে নিবা ইনশাল্লাহ, ঠিক আছে, প্রত্যেকেই। এরপর হচ্ছে আমি তোমাদেরকে যেটা দিচ্ছি আর কি, যে এখানে দিয়েছিলাম মেবি তোমাদেরকে হচ্ছে কি পপুলেটেড ওয়াটার দিয়েছিলাম, তারপর হচ্ছে কি আমরা দিয়েছি এখানে তোমাদেরকে দিয়েছে total is a great sin. এরপর হচ্ছে আমরা তোমাদেরকে দিলাম, আমরা হচ্ছে দিয়েছি যে তোমাদের এই যে বাংলা একশো আটত্রিশ, একশো উনচল্লিশ, একশো হচ্ছে কত চল্লিশ, ঠিক আছে, একশো চল্লিশ, এটা হচ্ছে আমরা দিয়েছি তোমাদের। এরপর হচ্ছে আমরা তোমাদেরকে দিয়ে দিচ্ছি হচ্ছে এটা যে হ্যাপিনেস লাইস ইন কন্টেন্ট, ঠিক আছে। এরপর হচ্ছে সবাই দেখো যে এই যে স্বর্গে রাজত্বর চেয়ে স্বর্গে দাসত্বের চেয়ে নরকে রাজত্ব ভালো, এই সেন্টেন্সটা হচ্ছে একশো ছয়চল্লিশ। এরপর হচ্ছে একশো পঞ্চাশ, this story is narrated in brief, ঠিক আছে, this story is narrated in brief, সংক্ষেপে গল্পটা বলো। এই হচ্ছে আমরা তোমাদের একশো পঞ্চাশটার ভিতরে গুরুত্বপূর্ণ কিছু দাগিয়ে দিলাম, বাকিগুলো তোমরা চাইলে পড়ে নিতে পারো ইনশাল্লাহ। আশাবাদী আমি আরিফ স্যার আশাবাদী ইনশাল্লাহ সর্বোচ্চ কমন পড়বে তোমাদের রিয়ারেঞ্জ থেকে। So dear brother and sister, so তোমাদের এগুলো পড়ার পূর্বে পড়ার পূর্বে তোমাদের উচিত এই যে এখানে আমি বক্সটা আঁকলাম, এইটা নিয়ে তোমরা তো প্রত্যেকে দেখেছো যে এটা হচ্ছে কি করা উচিত, আমাদের ভালো করে বোঝা উচিত। কারণ আমরা প্রত্যেকটা সেন্টেন্সই কি করতেছি অ্যাসার্টিভ সেন্টেন্স দ্বারা ফোকাস করতেছি, আর অ্যাসার্টিভ সেন্টেন্সের গঠন তো সবাই জানোই। প্রথমে হচ্ছে আমরা কি করতে হয়, প্রথমে হচ্ছে আমাদের দিতে হয় সাবজেক্ট, পর হচ্ছে ভার্ব, পর হচ্ছে অবজেক্ট, আর অক্সিলারির মাঝখানে বসিয়ে দিবা, তাতেই হবে। অল্প সময় ভালো একটা প্রিপারেশন নিতে পারো। ডিয়ার ব্রাদার এন্ড সিস্টার্স, এরকম আরও ভিডিও পেতে তোমরা সবাই পেজটা ফলো দিয়ে রাখবা। আর যদি কারো কোনো প্রশ্ন থাকে মাস্ট আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো, অথবা হচ্ছে কমেন্ট বক্সে জানিয়ে দেবো ইনশাআল্লাহ। হচ্ছে আমরা will try to best তোমাদের এটার উত্তর দেওয়ার জন্য। সবাই ভালো থেকো, সবাই ভালো করে পরীক্ষা দাও ইনশাআল্লাহ। খুব শীঘ্রই রিটেন পার্টের আমরা হচ্ছে দেবো। ডিয়ার ব্রাদার এন্ড সিস্টার্স, আর এছাড়াও তোমাদেরকে আগামীকালকে শুক্রবারে আমাদের ইউটিউব যে আছে, এই ইউটিউবে হচ্ছে আমরা একটা লাইভ ক্লাস নিব ডিগ্রি তৃতীয় বর্ষের ভাই বোনদের এক থেকে সতেরো নং পর্যন্ত যে আমরা কিভাবে আনস করব এ টু জেড এবং হচ্ছে কোনগুলো আনস করব, কিভাবে আনস করব, এইটা হচ্ছে সরাসরি লাইভ ক্লাসে হচ্ছে আমি বলে দিব। সো তোমরা যারা এই লাইভ ক্লাসগুলো করতে চাও, আমরা কমেন্ট বক্স হচ্ছে ইউটিউব চ্যানেলের লিঙ্কটা আমরা দিয়ে দিব। এই লিঙ্কে হচ্ছে কি তোমরা অ্যাক্টিভ থাকতে পারো। ইনশাল্লাহ আগামীকালকে আগামীকাল শুক্রবার রাত আটটা তিরিশ মিনিটে আটটা তিরিশ মিনিটে আমরা ইউটিউব চ্যানেল ইনশাল্লাহ লাইভে যাব। সো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।